এটি কোনো বিদেশি দৃশ্য নয়, এটা আমাদের বাংলাদেশ। সাম্প্রতিক প্রযুক্তিতে নির্মিত আকাশচুম্বী আধুনিক এই সাবস্টেশন থেকে আলোকিত হচ্ছে হাজারো ঘর। গ্রাম থেকে শহর, উন্নয়নের ছোঁয়া ছড়িয়ে পড়েছে সারা দেশে। এটাই আমাদের অগ্রগতি, এটাই ডিজিটাল বাংলাদেশের শক্তি। শক্তির ছোঁয়ায় আলোকিত হোক প্রতিটি প্রান্ত। এটা শুধুমাত্র একটা স্থাপনা নয়, এটা ভবিষ্যতের বাংলাদেশ। এটা ময়মনসিংহের মুক্তাগাছা, যেখানে আলো জ্বলে উঠেছে উন্নয়নের প্রতীক হয়ে। এই বিশাল বিদ্যুৎ কেন্দ্র শুধু মুক্তাগাছা নয়, সারা দেশের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। দিগন্ত জোড়া অবকাঠামো আর নির্বিচারে কাজ করা ইউনিটগুলো আমাদের বলছে, বাংলাদেশ আর পিছিয়ে নেই। এই বিশাল প্রকল্পের পিছনে আছে শত শত মানুষের কঠোর পরিশ্রম। দিনরাত এক করে তারা তৈরি করেছে এক বিস্ময়, যা একদিন বদলে দিবে আমাদের গ্রামগঞ্জ, শহর জীবনের ছন্দ। প্রকৃতির বুক চিরে দাঁড়িয়ে থাকা এই আধুনিক স্থাপনা প্রমাণ করে, উন্নয়ন আর পরিবেশ একসাথে এগিয়ে যেতে পারে। সবুজের মাঝে প্রযুক্তির ছোঁয়া চোখে পড়ার মতো। এখানে শুধু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না, এখান থেকে সংযোগ যাবে দেশের নানা প্রান্তে, শিল্প অঞ্চল, শিক্ষা প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের ঘরে ঘরে। এখানে নতুন কর্মসংস্থান হয়েছে, অর্থনীতি আরও গতিশীল হচ্ছে। এই প্রকল্প মুক্তাগাছাকে শুধু মানচিত্র নয়, গুরুত্বপূর্ণ অবকাঠামো অঞ্চলে পরিণত করেছে। আজ যেটা শুধু একটি বিদ্যুৎ কেন্দ্র, কাল সেটা হতে পারে একটি নতুন যুগের সূচনা। এই আলোর রেখা ছড়িয়ে পড়ুক প্রতিটি ঘরে, এই উদ্যোগে ছুঁয়ে যাক মানুষের হৃদয়। এটা আমাদের গর্ব, এটা আমাদের শক্তি, এটা আমাদের বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং উন্নয়নের গল্প জানতে চোখ রাখুন আমাদের পেজে ও ইউটিউব চ্যানেলে।